সভাপতি এবং তার পাশাপাশি লোকসভা সাংসদ বালুরঘাটের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার তিনি আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর সুকান্ত মজুমদারকে আজকে আমরা দেখেছি যেভাবে সুকান্ত মজুমদারও রাগে ফেটে পড়েছেন এবং বিজেপি কর্মীরা তারা করেছেন সুকান্ত সুকান্তবাবু মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বললেন বা যেটা করলেন আপনিও একজন প্রফেসর মানুষ আপনি নিজে আমি দেখছিলাম যে কুম্ভ গেছেন আসলে আপনাদের প্রবলেমটা কি জানেন আপনারা যারা যান কুম্ভ মেলায় বা একশো কোটি মানুষ তারা প্রতিবাদে গর্জে উঠতে পারেন না আপনারা বা আমরা সবাই ওই মন্দিরের ঘন্টার মতন যে কেউ এসে বাজিয়ে দিয়ে যেতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বললেন কথাটা অন্য কোনো ধর্মের বা অন্য কোনো আস্থার মানুষজনকে এভাবে বলতে পারতেন মৃত্যু কুম্ভ এ কথাটা বলার সাহসটা কি করে পান মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন কয়েক বছর আগে আমাদের পশ্চিমবঙ্গ থেকেও বেশ কয়েকজন মারা গেছিলেন হজে গিয়ে ক্রেন ভেঙে পড়ার জন্য তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের শব্দবন্ধ ব্যবহার করা সাহস দেখাননি তার কারণ আপনি সঠিক বলেছেন কারণ হিন্দুরা হাজার হাজার বছর ধরে পরমত সহিষ্ণু এবং হিন্দুরা কোন পলিটিক্যালি এক হয়নি প্রথম রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ প্রতিষ্ঠা হওয়ার পর হিন্দুদের মধ্যে এই চেতনা আনে যে আমাদেরকে ধর্ক ধর্ম রক্ষা করার জন্য হিন্দুদেরকে একত্রিত হওয়া প্রয়োজন এবং সেই জন্য দেখবে যত সোকল্ড সেকুলার যত রাজনৈতিক দল আছে তাদের সবার রাগ সব থেকে বেশি রাগ হচ্ছে আর রাষ্ট্রীয় সংসেবক সংঘের উপর উপরে কারণ সুকান্ত মজুমদার রাজনৈতিকভাবে এবং হিন্দু হিসেবে হিন্দু সত্তার জন্য হিন্দু ধর্মকে রক্ষার জন্য যে সচেতন হয়েছে সেই শিক্ষাটা আমি এর কাছ থেকে পেয়েছি এরকম গোটা ভারতবর্ষের লক্ষ লক্ষ মানুষ লক্ষ লক্ষ পেয়েছে আজকে জন্য হিন্দুত্ব নামের একটি শব্দ উঠে এসেছে হিন্দুরা যাচ্ছে পশ্চিমবঙ্গের হিন্দুরাও যাচ্ছে শুধু সময়ের অপেক্ষা আপনারা অপেক্ষা করুন বছর ধরে তার ধর্ম এবং ধর্মের রাজনৈতিক ব্যবহার নিয়ে উদাসীন ছিল না সুকান্তবাবু একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে বলছেন আমিও তো হিন্দু আমি ব্যানার্জি ব্রাহ্মণ আবার অন্যদিকে ওখানে বিধানসভায় দাঁড়িয়েই বলছেন যে ওটা হচ্ছে মহাকুম্ভ নয় ওটা হচ্ছে মৃত্যু মানে আমি বলছি এই দুটো জিনিস একসাথে করে কি বার্তা দিতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন জয়চন্দ তো হিন্দুই ছিল সে তো মোহাম্মদ ঘুরিকে ডেকে এনেছিল আজকে সরানোর জন্য ইতিহাস থেকে তো আমাদের শিক্ষা নিতে হবে যে হিন্দু নিজের ধর্ম রক্ষা করতে পারে না তৃণমূলে অনেক নেতা আছে হিন্দু কিন্তু তারা ভোটের জন্য হিন্দু ধর্মে নিষিদ্ধ অবৈধ কাজ করে সেই কাজগুলো করে হিন্দু দুরকমের হয় মন্দিরে ঘন্টা বাজানোর হিন্দু হয় আর মন্দির তোক্ষা করার হিন্দু হয় তো মন্দির ঘন্টা মন্দিরে ঘন্টা বাজানোর হিন্দুর এখন প্রয়োজন নেই যে সময় এসেছে পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষে মন্দির বাঁচাতে যে হিন্দু প্রাণ দিতে পারবে এবং প্রাণ নিতে পারবে প্রয়োজনে সেই হিন্দুর প্রয়োজন আছে এই মুহূর্তে খুব কথা বলছেন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো এখনো ক্ষমা চাননি এখনো প্রায় চব্বিশ ঘন্টা হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমা চাইতে হবে এটা গোটা বাংলা না গোটা ভারতের হিন্দুরা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় চাইবেন না তাহলে উপায় কি উনি ভোট ব্যাংকের পলিটিক্স করছেন আপনি বলছিলেন না যে দুটো কথা উনি কেন বলছেন তার কারণ হচ্ছে গত বিধানসভা নির্বাচনে উনি দেখেছেন যে সিংহবাগ হিন্দু তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়নি মুসলিম সমাজকে খুশি করার জন্য অ্যাপিস করার জন্য উনি এই মৃত্যু মতো শব্দ যে শব্দ ব্যবহার করা উচিত নয় সেই শব্দবন্ধ ব্যবহার করেছেন আর সব হিন্দু সব হিন্দুত্বের একটা হালকা করে গেরুয়া রঙের একটা ছিটে দিতে চেয়েছেন যে আমিও তো হিন্দু আপনি কি ধরনের হিন্দু যিনি দুর্গা পুজোর বিসর্জন করতে দেন না যার কলেজে যিনি যে কলেজে পড়েছে সেই কলেজে পুলিশ পাহারায় সরস্বতী পুজো হয় রামনবমীতে অস্ত্র নিয়ে গেলে পরে আপনি কেস দেন মহরমের অস্ত্রে আপনি মামলা করেন না আপনার পুলিশ কেস দেয় না সবে বরাতের দিন আমাদের আমি যেখানে থাকি সেইখানে বিশ্ববাংলা গেটের সামনে আমরা অসভ্যতা আরবের দস্যুদের নাচানাচি দেখলাম আপনার পুলিশের ক্ষমতা নেই রাজা বাজারে কোনো মুসলিম ছেলে স্কাল ক্যাপ পরে গেলে তাকে পুলিশ হেলমেট ছাড়া থাকলে পরে ফাইন করার ক্ষমতা নেই আপনি হিন্দু আপনার মতো হিন্দু হিন্দু সমাজের কলঙ্ক লজ্জা বেশ অনেক ধন্যবাদ সুকান্ত মজুমদার ডক্টর সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি আমাদের সঙ্গে ছিলেন জবাব চাই বাংলাতে অনেক